আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম মুরগিরমাংস, আলু দিয়ে ভুনা করেছি আর শালগম চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। শালগমের জন্য পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। ভাজা হয়ে আসলে পেঁয়াজ কলি দিয়ে দিব। এটাও ভালো করে ভেজে নিব। এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। এটাকেও ভালো করে ভেজে টমেটো দিয়ে দিব। লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দিব। বলক চলে আসলে শালগমগুলো দিয়ে ভালো করে কষাবো। নেড়ে ছেড়ে দিব। শালগমগুলো দেওয়ার পর ঢেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিব। একটু পরপর উঠিয়ে নেড়ে চেড়ে দিব। তেল উঠে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এরপর উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। বলক চলে আসলে এটাকে ঢেকে ওই চুলায় দিয়ে এই চুলায় মাংসটা বসাবো। মাংসের জন্য পেঁয়াজ আর তেল দিছি, ভাজা হয়ে আসছে। এখন আদা রসুন বাটা দিব। এটার মধ্যে একটু পেঁয়াজ কলি দিব আমি, টমেটো দিব, এলাচ, দারচিনি, তেজপাতা দিব, কাঁচা জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিব। একটু পানি দিব। এখন কাঁচামরিচ দিয়ে দিব। এখন মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো, নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে দিব। আলুগুলো ভেজে রেখেছিলাম, ওটার দেখানো হয়নি। তো একটু পর পর ঢাকনা উঠে নেড়ে চেড়ে দিব। মাংস থেকে অনেক পানি বের হয়েছে।
এখন আলুগুলো দিয়ে আরো ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো মাংসটা হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।